কেমন ছিল আসলে ম্যাচটা?
খুবই ভালো ছিল। It was a great game, খুবই exciting. Nepal is a very tough team, but Bangladesh definitely came over এবং all the best to Bangladesh. I mean, I'm hopefully that they make it to Super 8 and all the way to the final.
আসলে 106 রান এই পিচে খুব একটা কনফার্ম একটা কনফিডেন্ট স্কোর না, এটা একটা লো স্কোরিং ম্যাচ। বাট এই লো স্কোরিং ম্যাচে যারা বাংলাদেশের সকালবেলা ঘুম থেকে উঠে এই ম্যাচ দেখছে তাদেরকে ধন্যবাদ। আর বাংলাদেশ, স্পেশালি বাংলাদেশ টিমের প্লেয়ারদেরকে, বলারদেরকে স্পেশাল thank you আজকে, কারণ ওরা ওদের ক্যারেক্টার নিয়ে বল করেছে। মুস্তাফিজ বরাবরের মতোই তার স্পেশাল ক্যারেক্টার যেটা, সেটা হচ্ছে কাটার, সেই কাটার করে বাংলাদেশ নেপালকে কুপোকাত করে দিয়েছে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
বাংলাদেশের টপ অর্ডার তো আসলে অনেকদিন ধরে রান পাচ্ছে না, তবে <clears throat> আমার কাছে যেটা মনে হয় আজকের ম্যাচটা ছিল হয়তো বা তারা একটা ভালো প্রিপারেশন নিতে পারতো। এখানে আসলে আমি টেকনিক নিয়ে তো আর কথা বলার কিছু নাই, সবাই তো লং টাইম ধরে খেলতেছে। মাইন্ডসেট এবং ডিসকাশন, what আমি যেটা দেখি নাই যে 4 ব্যাটসম্যান বা 5 ব্যাটসম্যান ওদের মাঝে কমিউনিকেশন, একজন সিনিয়র ক্রিকেটার ডিসকাশন করা। তানজিন তামিমের প্রথম বলটা কোনো যুক্তিতেই মারা ঠিক হয় নাই, এখানে ওরা নেপাল মোমেন্টাম পেয়ে গিয়েছিল, ওখান থেকে তারা কুইকলি উইকেট নিয়ে নিয়েছে। বাট এরপরেও আমার কাছে মনে হয় টপ অর্ডার আবার লাস্ট ম্যাচে রানও করছে। তো আমাদের এইরকম কলাপস হওয়া আবার অনেক ক্ষেত্রে খারাপ না। আপনি একটা সুপার এইটে গিয়ে যদি দেখা যায় আমাদের টপ অর্ডাররা রান করতেছে, মিডল অর্ডাররা সুযোগ পাচ্ছে না, সো it's okay run. এরপরে অনেক কিছু উন্নতির জায়গা আছে, বাট আজকে আর আমরা সুখ নিয়ে কথা বলি। আরেকটা জিনিস ভাইয়া বলতে হবে, বাংলাদেশের পেস অ্যাটাক ওয়ার্ল্ডের 3টি টপ 3 টিমের মধ্যে আপনি আজকে দেখছেন যে এটা স্পিনিং ট্র্যাক, আমাদের সাকিব যে বল করেছে, তাসকিন মাঝে মাঝে খারাপ করে, আজকে একটু খারাপ হয়ে গেছিলো, আবার মুস্তাফিজ। নেপালের আমাদেরকে বলতেছে যে স্পিনিং ট্র্যাকে বাংলাদেশ এত ভালো পেস বল কীভাবে করে। তো এটা আমাদের একটা প্রাপ্তির ব্যাপার যে আমরা অনেকদিন পরে এশিয়ার, I think আমরা ভারতের পরেই আমরা কিন্তু দ্বিতীয় অবস্থানে আছি পেস অ্যাটাকে, এবং এটাই আমাদের স্বপ্ন এবং এটা নিয়ে আমরা এগিয়ে যাবো, এটাই আমাদের আজকে পজিটিভ।
ভাই সত্যি কথা বলতে কি, আমি শোয়েববারে বলছি যে আমি যতবার বাংলাদেশে খেলা দেখার জন্য মাঠে আসছি এখন পর্যন্ত একবারও হারি নাই। আর এইটা হচ্ছে প্লাস পয়েন্ট, আমি কখনো হারি নাই। যে কটা খেলা মাঠে দেখছি সব কটা জিতছি। আমি শোয়েববারে বলছি ভাই আপনি কোনো চিন্তা করেন না, আমার মানে এরকম লাক, আমি কখনো হারি নাই। সো আজকেও জিতবো। আর দেখেন আচ্ছা, আফ্রিকার মতো এত বড় ব্যাটিং লাইন আপ, ওনারাই 113 না 14 না 15 রান করছে। তো আমরা আসলে ব্যাটসম্যানের দোষ দিয়ে লাভ নাই, এই পিচটাই এরকম, এই পিচটাই এরকম, এটা টোটালি বোলিং পিচ। তার দেখেন ব্যাটসম্যানরা অনেক চেষ্টা করছে রান করার জন্য, পারে নাই। এখন আপনারা বলতে পারেন যে বাংলাদেশি ব্যাটসম্যান, আমি তাদের কথা বলছি না, আসলে পিচ অনেক খারাপ। নেপালরা দেখেন তারা কিন্তু অনেক স্ট্রাগল করছে, দেখেন শেষ পর্যন্ত তারা 85 রান অল আউট হয়ে গেছে। সো আমরা খেলোয়াড়দের দোষ না দিয়ে আমরা দোষ দিই মাঠ, মানে এটা টোটালি বোলিং পিচ।
একটু দুঃখজনক, কিন্তু তারপরেও বাংলাদেশ তাদের বোলিং এবং ফিল্ডিং খুবই ভালো করেছে, যেটা দেখে মানে মুগ্ধজনক। মানে অ্যাকচুয়ালি খুবই বোলিং তো খুবই ভালো করেছে মুস্তাফিজুর, সো সাকিবের বোলিং এবং some of the fieldings were amazing. So I think they made up for the lack of batting in the bowling side. So it was great. Thank you.